ডিম, ডিমটাকে মিক্স করছে। আচ্ছা, দারুণ মেশিন তো। এটা কি রুটি? না রুটি না। ও বাবা, আমেজিং মেশিন তো, দারুণ সুন্দর সুন্দর মেশিন। বাহ, হাতে মাখার কোনো দরকারই নাই। পেঁয়াজ কাটা, ও বাবা কি সুন্দর করে পেঁয়াজ কাটছে। কাদের কাদের বাড়িতে এরকম মেশিন আছে কমেন্টে লিখে জানাবে। সেই মেশিন দিয়ে কি কি কাটো তোমরা এটাও লিখে জানাবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আপেল ছিলে দিল কত সুন্দর করে, বাবা। এই যে আমার বেটি, এটা তোমার নাম কি বলো?
রাকেশ।
ভালো করে বলো।